আজকে অনেকদিন পরে চিন্তা করলাম বাবু ভাই শুকায় গেছে, বুঝছেন? বাবু ভাই শুকায় গেছে, আর এই যে দেখছেন মনটাও খারাপ। তো চিন্তা করলাম বাবু ভাইয়ের যদি একটু ভালো ভালো খাওয়ানো হয় তাহলে মনে হয় বাবু ভাইয়ের মনটা একটু ভালো হইব, শরীরে একটু লাড়াছাড়া দিও না, যেমন এরিখাতে একটু বড় টড় হয়ে গেলে একটু নিরাই দিতে হয়।
বেটারা কই তো ধ্বংস করে দিতেছে।
সেটা আরো
বাবু ভাইয়ের আজকে একটু নিড়ানি দিয়ে দিতেছি আর কি আমরা।
বেটারা কই বেটারা ধ্বংস করে দেয়।
বাবু ভাই আবার কি খায় দেখিয়ে দেখেন, সামনে লইছে এটা হচ্ছে গাওয়া, বুঝছেন?
হ্যাঁ,
হলুদটা হচ্ছে গাওয়া, এটা হচ্ছে মাররাক। মাররাক কি জানেন? ওই যে
এটা কই তারা খাইতে না, কই তারা খাইতে না।
না খাই তো না খেলে, এটা হচ্ছে মাংসের ইয়া আর কি, এই যে ভাতের মারের মতো ওই মাংসটারে সিদ্ধ করে ওই পানিটারে মশলা দিয়ে ইয়া করে ওই মাররাক, বুঝছেন বাবু ভাই?
এলে এলে না
এটা খাইয়া দেখেন, এটা টান দেয়া কেমন লাগে।
তোর নাকি বাতার লগা জীবনে নুডলস খাইছে নি?
হ্যাঁ, ভাতের লগে নুডলসও আছে কিন্তু বাবু ভাই। আচ্ছা সুজন ভাইয়ের দরকার আছিল, তাহলে বাবু ভাইয়ের একটু
ফোন দেন না
হ্যাঁ খান খান, সমস্যা নাই বাবু ভাই, লন একটু একটু নামালে বুঝবেন কেমনে। বাকি না তুমি হলো শিখতে হইব। বাবু ভাই এটা কি খাবার জানেন? নাম কোন এই খাবারটার নাম কি কোন? জানতে হইব না, সৌদি আরব আইছেন না? এটা আলফাহাম না, এটা হচ্ছে মাতবি। আলফাহাম এরকমই, বুঝছেন? মাতবি এটা কেন কইছে, এটা হচ্ছে আপনার পাথরের ফোড়া যেটা, এটা এরকম মাতবি, বুঝছেন? এটা হচ্ছে পাথরের উপরে রাখিয়া পাথরের নিচে তো আগুন দিয়ে পাথরটা গরম করে, গরম করে মুরগিটার পরে, এই জন্য এটা হচ্ছে মাতবি। আর যেটা হইতেছে ওই যে আপনার আগুনে ফুরে বানায়, এটা হচ্ছে আলফাহাম, ওকে। আর যেটা ওই যে ইয়ার ভিতরে গ্লাসের ভিতরে ঘুরে ঘুরে যেটা বানায়, শুক্রান ভাই, শুক্রান ভাই, আচ্ছা ভাই, আর লাগতো না ভাই, আচ্ছা
এই দাদা ভাই ধরেন লাগলে আরেকটা বাঙালি, আরেকজন বাঙালি আছে খুশিদ ভাই, এই তিন এরকম দ্বিতীয়বার আমি আর দিয়ে দিতাম না, কারণ দ্বিতীয়বার দিতাম গেলে সমস্যা একবারই।
আচ্ছা আচ্ছা ভাই, না শুক্রান ভাই, শুক্রান। এই দেখছেন বাঙালি থাকাতে আমরা আবার এক্সট্রা বাদ দিয়ে গেছে, আর না কিন্তু এইভাবে এক প্লেট ভাতের জন্য আবার টাকা নেয় কিন্তু এরা।
এটি বিষয় না।
শেষ কর ভাই, কি কয় এটি, আমিও না খাইতে বলে সবটি খাইলাম, বিশ্বাস করো না আমি অসুস্থ মধ্যে কি আজকাল না, ঠিক আমি খাইয়ে দেখাই দেবো এখন।
আমি টাকা উপরে গিয়ে পুরো এক মুড়ি খেয়ে লেছি, লগে ভাত আবার ইজাম টিজাম যা আছে সব, আবার ঠান্ডা পানি।
তাহলে না সমস্যা নেই, বাবু ভাই আসছে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আর যেটা কই তুলেছিলাম বাবু ভাই, ওই যে যেটা ঘুরে ঘুরে বানায়নি বাংলাদেশে, যেটা গ্রিল কয়, এই দেশে এটা কয় সয়া, বুঝছেন? আর যেটা কলাদা ভরে এটা হচ্ছে আলফাহাম, আর এইটা হইতেছে পাথরের ভরে, এই জন্য এটা হইতেছে মাদবি, শিক্ষা রাখবেন। আর আমরা যেটার মধ্যে আইছি এখন, এইটা হইতেছে বিএম, বুঝছেন না, আমরা ডাব্লু লাগাইছি আর কি, কিন্তু বেটা শরীকের নাম হয়েছে বিএম।
এটা হচ্ছে BMW গাড়ি।
আর ওই পাশে যেটা আছে এটা হচ্ছে হাসি বাসা। বাতরা লইলন ডালেন, আর কি খাইবে না আমি? হ্যাঁ এলন সরো মুরগিটা সরো।
হ্যাঁ ডালেন না, হ্যাঁ ডালেন না,
আরে কি কয় এটা?
হ্যাঁ জানো না,
আরে এনে কি বেড়াইতেছো নাকি মেয়ে? এটা টিয়ার কান হই হুর বাইত বেড়াইতে গেছে কোনো যে? না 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 থাক থাক, এডিল না খেয়ে মালিশ। আচ্ছা বাবু ভাই, এখন যে খাইয়া লইছেন, এখন বাসায় গেলে
আচ্ছা এগুলো খাবেন
খাইতে দিব কিন্তু, না খেলে কিন্তু আমি বিপদে পড়ে যাব। হ্যাঁ, না খেলে কিন্তু আমি বিপদে পড়বো, কয় না কিছু,
হ্যাঁ ঠিক আছে।
তাহলে কিন্তু খাইতে দিব, এটা বুঝে লইন। যাই খাইছেন খাইছেন, হেন গিয়েও খাইতে দিব। এ বাকি না তুমি এটা খাও না খেয়ে? না এটা খাইতে হইব আজকে, না আজকে খাইতে হইব। আর ল,
মারা,
হ্যাঁ এটা কথা, বাকি না এটা না খেলে শিখবো কেমনে?
এটা খারাপ হয়েছে না।
আজকে এই যে বাবু ভাইরা খাওয়াইতে আমরা এই মাতামে নিয়ে এসেছি, বুঝছেন? ওই যে দেখা যায় বিএম, এটা হচ্ছে বেত আল মাতাম, বেত আল মাতলুতা, সরি বেত আল মাতলুতা। তো বিএম এটা এমনি সংক্ষেপে এরা বিএম রাখছে, এখন নিশ্চয়ই কোনো একটা সংকেত আছে। আর এই যে দেখেন একটা ফুল গাছ, যেটা আমরা বাংলাদেশে কই, কেউ কয় বেড়ালত, আমগো দাউদকান্দির বাসা হয়েছে বেড়ালত, আর কেউ কেউ কয় আবার কোকড়া, কেউ কয় কলমি। এগুলোই আমরা নতুন মাটি ফেলাইলে এই গাছটা আমরা লাগাই আর কি, ইয়ার পাড়ার মধ্যে বা বাড়ির মধ্যে এরকম। বাবু ভাই কই
হ্যাঁ, রোদ রোদ রোদ।
সাক্ষী দেন, মানে কি করবেন? ওরা আমার বিপদে ফেলাইবেন তো, কি করবেন কোন?
হ্যাঁ
আমি তো খাওয়া দাওয়া তো করে এলেন, এখন বেটারা যদি ফাঁকা সেটা কি করবেন? হ্যাঁ,
আল্লাহ, সব বছর এগুলো সব বাড়াই গেছে।
মারা গেলে এটা উড়েন উড়েন, এখন খাইবেন তো না? কিন্তু বেটারা আমার আবার কিন্তু খারাপ কইব, হালকা পাতলা খাইতে হইব কিন্তু, যাই খাইছেন খাইছেন, এখন বেটারা যদি ভাগ করছেন হালকা পাতলা খাইতে হইব না, কিন্তু আমি বিপদ।
না না, হালকা পাতলা খায় না।
হ্যাঁ বুঝতে হইব বিষয়টা।
বাবু ভাই যাই খাইছে, এমন করে না খাইলে আবার আমার বিপদ, বুঝছেন? এটা হচ্ছে আমরা আসি, আমার অনেকে প্রশ্ন করে ভাইয়া আপনি ঠিকানা দেন না। ভাইরে আমি ঠিকানা সবই দিই, কিন্তু আসলে মানুষ বুঝতে পারে না, মানুষ পুরোটা ভিডিও দেখে না, এই জন্য ঠিকানাটা পায় না। আমরা আছি এখন নিমরা, আমরা আছি নিমরা, এটা হচ্ছে কোনফুদা ডিস্ট্রিক্টে, আলবাহার পাশে, জেদ্দা থেকে আপনার 350 কিলোমিটার দূর, মক্কা থেকেও 350 এরকমই। আর এটা হচ্ছে আমাদের কারখানা। এখন আমরা কারখানাতে ঢুকবো, তো সেই জন্য বাবু ভাইরা আগে বলে দিলাম যে বাইরে যে খাইয়েছি এই কথা কিন্তু বাসায় বলা যাবে না, বললে কিন্তু সমস্যা। এই দেখেন আমাদের এখানে পাশে কিন্তু মসজিদ, এই কারখানা আর এই হচ্ছে মসজিদ। আর বাইরের দৃশ্যটা একটু গ্রাম অঞ্চলের মতো আর কি, আর কারখানা নিচে একটু গ্রামের মধ্যে আর কি, ভিতর সাইডে। আর দোকান তো হচ্ছে মার্কেটে, কারণ একটু বড় সড়ো করে নিতে গেলে আপনার ভাড়াটা একটু ওদিকে বেশি পড়ে, তো এই জায়গায় একটু কম পড়ছে আর কি, সেই জন্য নেওয়া। এই যে মেশিন ছাড়া আছে এখানে কাঠ কাটে। এ হলো মসজিদ, আর মসজিদ থেকে রাস্তা একটু দূরেই। তো বাসায় আসার পরে কয় রসুন নেই, বুঝছেন? এটা আসলে কি বলবো, একটু খারাপ লাগার বিষয়। দুপুরবেলা আসছি বাসায়, এখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো, এখন যদি বলে রসুন নেই, কিছু করার নেই। যারে বলা হয়েছিল সে আমারে বলে নাই, সেজন্য আর কি। এই যে দেখেন সামনে যে একটা মার্কেট দেখা যাইতেছে, এইখানে হচ্ছে বাকালা বা মার্কেট, এখান থেকে শুরু আর কি। আমি বাইরে থেকে দেখাই। তো এই যে দেখেন, তো ওইখান থেকে গিয়ে এখন রসুন নিব, রসুন নিয়ে বাসায় গিয়ে একটু গোসল করবো, গোসল করে খাওয়া দাওয়া করে তারপর বিকেলে আসরের পর আবার যাবো দোকানে। আর দিনে হাত
هذا
হ্যাঁ আল্লাহ হাতে কিলো, হ্যাঁ
كيلو ثوم.
এ কিলো তুমি হ্যাঁ তুমি দেখেন না আইলি খালি দেরি করে। এই যে দোকানের মধ্যে ওই দেখেন ওই জায়গায় গিয়ে দাঁড়া রয়েছে। এল্লা এল্লা তাল তাল মদির সেই হিসাব এল্লা তাল মাশাল্লাহ। এই যে রসুন লিয়ে দাঁড়া রয়েছে, দেখছেন কতক্ষণ লাগাইবে এখন হিসাব নিতে।
আতর আছে এখানে। তরমুজের গাড়ি, এটার মধ্যে অনেক তরমুজ আছে, খুব সস্তায় পাওয়া যায় তরমুজ। আপনারা এখান থেকে তরমুজ নিতে পারেন রাস্তা থেকে, যে কোনো গাড়ি থেকে। ডাক্তার বলছে বেশি বেশি করে হাঁটার জন্য। আমি রাত্রে এই রাস্তাটা দিয়ে হাঁটি, রাত্রে 12টার পর থেকে এই রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করি। 2টা 3টা ঘুরান দিই বাসা থেকে এই মাহাত্তা এনে মেন রাস্তা পর্যন্ত। মাহাত্তা হচ্ছে আপনার তেলের পাম্প, এই তেলের পাম্প পর্যন্ত আর কি। অন্ধকারের মধ্যে হাঁটতে খুব ভালো লাগে, আর এই জায়গাটাতে ঠান্ডা একটা হিমেল বাতাস পাওয়া যায়। আপনার ওই যে দূরে দেখা যাইতেছে মসজিদ, এই মসজিদ থেকে শুরু করি বাসা থেকে আর কি, এই মসজিদ থেকে ওই মাহাত্তা তেলের পাম্প পর্যন্ত। আর হইতেছে যেদিন একটু সময় থাকে তাহলে আমি পার্কে চলে যাই, পার্কে গিয়ে হাঁটাহাঁটি করি। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা আগে থেকে যুক্ত আসেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি চলে আসলাম এখন রসুন নিয়ে বাসায়। 1 কিলো রসুন রাখছে আপনার 15 টাকা, এইভাবে 12 টাকা 14 টাকা, তারপরে ওতাইম মার্কেটে পাওয়া যায় 9 টাকা, এরকম আর কি। বড় বড় সুপার শপগুলোতে আপনার ডিসকাউন্ট থাকে, ওইখান থেকে নিলে আপনার 9 টাকা 10 টাকা করে পাওয়া যায়। তো আমার এখন ইমার্জেন্সি দরকার ছিল, সেই জন্য আমি এই রসুনগুলা 1 কিলো আছে এখানে, আমি নিছি 15 টাকা দিয়ে। এই যে দেন বাবু ভাই রান্নায় ব্যস্ত, এই যে আমার জন্য বাইলা মাছ ভাজি করে জৈতনের তেল দিয়ে নাই বাবু ভাই, দেখেন কিন্তু এই যে জৈতনের তেল দেখেন, আবার ফেস লাগান না কিন্তু।
হ্যাঁ, যত্ন তেল দেয়।
আর এই যে জৈতনের তেল দিয়ে ডিম ভাজি আর 3টা রসুন, এই হইতেছে আমার খানা। বুঝতে পারছেন, বাইলা মাছটা অনেক বড় ভাজি করে লাগছেন, যাক সমস্যা নাই, দেন আল্লাহ।
পানি চলে।
হ্যাঁ সোফা নিয়ে পড়ছে সাদাতে ভেজ কাটে না কান্দে আল্লাহ জানে। বরিশাল জিতছে, এটা খুশি দেখার কথা। ফ্রিজের পানি গলার কারণটা কি? বারবার খোলা ভরে দেখে নাকি
আজকে সারাদিন খুলি, কালকেও তো খোলা পাবে।
এমনি ভরে? আমরা কোনো জমিদার না, বুঝছেন, প্রবাস জীবন এরকমই। এই হচ্ছে রুম, এটার মধ্যে আমি থাকি। এটা এখন বর্তমানে খালি, ছোটো ভাইয়ের জন্য রেডি করছিলাম, আসতে পারেনি। আর এগুলো আমি যে লন্ড্রি থেকে কাপড় টাপড় ধুয়ে আনি তো, এই ব্যাগের মধ্যে থাকে, অনেক সময় ঝুলানোও থাকে হ্যাঙ্গারের মধ্যে। আর এটাও খালি, মেহমান আসলে থাকি, এরকম আমি একাই থাকি। এই হচ্ছে আমার জমজমের পানি, আর পানিটা নিয়ে এইভাবে থাকে এখানে, বাস ওই রকমই আর কি। এই সাধারণভাবে জীবনযাপন, এমন কিছু না। ওকে, সবাই সাথে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। দেখেন কেউ বিশ্বাস করেন আর না করেন, এই হচ্ছে আমার খানা, বুঝছেন? এই ডিম ভাজি, তিনটা রসুন, আর এই হচ্ছে মাছ। কিছু করার নেই, মাইনকা চিপা পড়লে এরকমভাবেই খাইতে হয়। বাসায় মাংস রান্না হয়, মাছ রান্না হয়, যাই রান্না হয়, আমি কিন্তু কিছুই খাই না। আমার খানা এটাই, একটা রুটি দিয়ে এগুলো খাই, এটাই হচ্ছে সিস্টেম। কখনো কখনো এগুলো খালি খাই, আর কখনো আবার অল্প কটা ভাত নেই, একবেলা ভাত খাই ব্যাস, দুপুর টাইমে। রাতের বেলা একটা রুটি দিয়ে হয়তো কিছু সবজি বা আপনার একটা ডিম ভাজি বা একটা মাছ ভাজি দিয়ে রুটি দিয়ে খাই, বাস এরকমই। আবার কখনো কখনো খাই না, এই চলতেছে আর কি। দেখি তারপর আল্লাহ নিয়ে রোগমুক্ত করে। কি ব্যাপার ও ভাই, ও ভাই ভাত খানা কেন?
কমাই দিয়ে যাওয়া।
আজকে ভাত কমাইলেছে বাবু ভাইয়ের শরীর মনে ভালো না। কি যে বাবু ভাই, মাংস নাই?
আছে তো, মাংস আছে, মাছ আছে।
কি মাছ পছন্দ না বাবু ভাই?
খাইতেছে না,
হ্যাঁ মাতে না, যে কথা কইলে কথা কয় না, এটা কোনটা তাহলে?
পছন্দ না। মাছ তো খাইলাম, খাইতেছেন না, ওইতে ওইতে সমস্যা হয়।
তো খান না কেন? কি প্রেশারের কোনো সমস্যা না? মাংস, খাসির মাংস খান না? আরে বাদ দিয়ে বাবু ভাইয়ের বউকে, বাবু ভাই বলে শুকা যাইতেছে, বাবু ভাইয়ের ভালো ভালো খাওয়ার দরকার, খান খান।
খাসির মাংস দিয়ে রাখলে ভাত দিলাম।
এই যে কাপড় টাপড় লই লইছি, এখন যাইতেছি দোকানে, বুঝছেন? ওই যে বাবু ভাইও খাইয়া টিয়া লইছে, বাবু ভাই বলে খায় না, শুকাই বলে জায়গা। আসলে আগে বাবু ভাইয়ের আসলে সব হাওয়া ভিতরে নাকি বাবু ভাই? এখন ঘটনা হয়েছে হাওয়াটি বাড়িতেছে তো, এই জন্য একটু শরীরে কমে গেছে। হ্যাঁ বাবু ভাই।
বাবুয়ের অনেক তেলেসমাতি, অনেক কাহিনী দেখলাম, খাইও কয় খাই নাই, আবার খাওয়ার অভিনয়। আমরা আসলাম এখন দোকানে আসরের পর। এখন বাবু এর পাঠাই দেবো একটা কাস্টমারের বাসায় একটা মাল আনার জন্য। আমি আজকে যাব না, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ হেরা যায়, হেরা তো আর ভিডিও করেও না, আর করতে পারতেও না, সেই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে আবার ভাই
এটাও খাইবেন, এটাও খাইবেন, এইটাও খাইবেন, এই ধরেন, হ্যাঁ এটি খাই উঠবেন।
খাইলে পরিষ্কার।
আর খাইলে শরীরের শক্তি বাড়বো, বিয়ে করতে মন চাইবো, খান আপনি।
আর বাজ্যে বলে।
এরপরে গাওয়া তো খাইছেন, এই যে গাওয়া খাইয়ে কিন্তু শেষ করছেন, এখন এইটাও খাইবেন, এই তিনোটা খাইবেন, এল্লা খান, মারেন মারেন। ওই কি করে দেখছেন,
আরে কোনো সমস্যা না।
এটা কে রানা একটা কথা কইছে আপনি, এটা ইয়া মাংস খাইলে ঘুমের সমস্যা হয়, এটা মাংসের জোলটাই তো।
খাসি গোস খাই, কালকে দিয়ে রাত্রে খাসি গোস খেয়ে গিয়ে ঘুমেছে।
ও খান খান, টান দেন টান দেন ভাই, মরলে আমি দেখবো, আপনার খাইবেন না। মরলে কি হয়েছে আপনার? মরলে কি আপনার বোর চিন্তা করেন, ভাল লাগে? তাহলে মেরে দেন। ইয়ে দিছে না, দোপ দিছে বাবু, বাতরি থাকিয়া গেল আপনি থাকতে, আল্লাহ আমার বুঝলাম না বিষয়টা আমি।
এই যে মারাকটা ভালো না ভাই, অবস্থা না।
হ্যাঁ টানেন টানেন, রেডিও টানেন, রেডিও টানেন। পাগল নাকি এটা আনছি বেটার, এটা কি কইব? আচ্ছা এটা কোনো কথার ভিতরে হরে। আপনি টান দেন, loan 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 loan, বিসমিল্লাহ।
আরে মারা খালে কি হয়
আরে লন, এই যে আমি দিলাম লন, এই ধরেন ধরেন রাত লন, আরে ধরেন, হ্যাঁ মারেন।
আরে ভাই খাবো না আমি,
কথাটা
ভালোবাসা দিচ্ছে বাইরে খাইতে
ওই যে আবার অর্ধেক করে।
আর খাবো না।
ধুর মিয়া লন তো মিয়া, দেখছেন অবস্থাটা। ধরেন মারেন, গিলালেন, টান দেন টান দেন।
বলো, মারা খালে কিন্তু শরীরে লাগে ভালো উপকার, মারা গাওয়া
এই শক্তিশালী জিনিস না, শরীরে দেখবেন না আজকে আপনার আজকে হাই প্রেশার হয়ে যাবে আপনার।
কঠিন উপকার। আপনি দৈনিক এক কাপ দৈনিক সকাল বিকাল যদি গাওয়া খান, আপনার শরীরে দেখবেন যে অন্যরকম শরীর বীর বেশি থাকতে হবে। গাওয়ার মধ্যে এত পাওয়ার,
মেয়ে বেড়ালা যে খানাটি দিছে আপনার হুর বাইত গেল তুমি এমনি দিত না।
আসলে গাওয়ার মধ্যে কিন্তু হেভি পাওয়ার।
বিয়ে খাওয়ান দিছে, বরযাত্রীর খাওয়ান,
হ্যাঁ
বরযাত্রীর মধ্যে গেলে দেয় না,
কই বিয়া করলেন মিয়া? না সৌদি আরব যদি বিয়া করতেন তাহলে এমনি খাইতে পারতেন।
সারা না দেয় না, এই খাবার দিছে না।
খাইলে সামনে।
আপনার দেশে খাওয়ার মধ্যে হেভি।
এটা এটা এটাও শেষ করবেন। আবার দেয় সেটা কোনো কত হইলো এত খায়, এটা কোনো কথার ভিত্তে ভরে। ধরেন মেয়ে এটা হলেন ধরেন টাইলে দিয়ে এক লগে আপনি ভালো জিনিস খাইবেন, আপনি খারাপ লাগে জিনিসটা।
আজকে মামু।
দেখছিস নি অবস্থাটা? ধরেন ধরেন
আরে খান,
আবার বলে খাইতে পারেন, এটা কোনো কথা হইলো?
আরে খাওয়া তো চেহারা সুন্দর হয়ে যেতে খান।
এটি খাইলে ভালো।
খাওয়া জিনিসটা কিন্তু ভালো, আপনার শরীরে বিষ বাসনা একদম ক্লিন।
আপনি এটা খাওয়ার পরে যদি বিকালে যদি কোনো রেজাল্ট না পাইছেন পরে আমার কইেন।
এরপরে আসলে ইতরামি না, সিরিয়াস, শরীরে বিষ বাসনা থাকতো না, একেবারে গ্যারান্টি।
লন লন লন,
এটা
আপনি সুজন ভাই এরকম দিয়ে জিজ্ঞেন, ভাই আমার আজকে এটা খাওয়াইছি।
কবে যে মারা খাওয়াইছে,
মারাগার খাবার।
হ্যাঁ
খাওয়াটা অনেক উপকার। আপনার সকল পিপল খাইতে পারলে।
আমি তো খালি।